টাকায় দুজন খাবে।
700 টাকায় দুজন,
দুটো ডিম, একটা 600 গ্রামের রান, 600 গ্রাম,
600 গ্রামের মাটন 700 টাকায়।
600 গ্রামের মাটন, দুজন আনলিমিটেড রাইস, দুটো ডিম, দুটো ক্যাম্পা কোলা, মাত্র 699 টাকা।
শিলাদির দোকানের লোকেশন আছে কিন্তু কলেজ মোড় বাস স্ট্যান্ড, আর এই একদম সামনে আছে কাঁচরাপাড়া কলেজ, তার একদম সামনেই হচ্ছে শিলাদির দোকান বিরিয়ানি ওয়ালে। আর এখানে কিন্তু জোম্যাটো, সুইগি দুটোই কিন্তু মানে অ্যাভেলেবেল, তোমরা চাইলে অনলাইনেও খাবার অর্ডার করতে পারো। এখন আছি আমরা বিরিয়ানি ওয়ালাতে, আর সেখানে কিন্তু যে দাদা নিজে ওপেন করেছিল এই দোকান প্রথম, সে কিন্তু নিজেই বিরিয়ানি কাটছে। বিরিয়ানি এটা কত দামের আছে দাদা?
এটা আপনার 100 রুপিস মাত্র, মাত্র
100 রুপিসে মাত্র? ওরে বাপরে, আরে হাই হাই, আলাদাই তো দাদা, বিরাট ব্যাপার।
100 টাকা।
অনলি 100 রুপিসে এখানে পেয়ে যাচ্ছ তোমরা কিন্তু এই বিরিয়ানিটা। আর দাদা 100 টাকায় কি বসে খেলে আনলিমিটেড বিরিয়ানি এরকম কিছু ব্যাপার আছে?
ওইটা 130 টাকা।
আচ্ছা, 130 টাকায় দিলে কিন্তু এখানে বসে আনলিমিটেড বিরিয়ানি খাওয়া যাবে, আনলিমিটেড।
হ্যাঁ, আনলিমিটেড।
আর এর সাথে কি আর অন্য কিছু রায়তা টায়তা কিছু আছে নাকি?
হ্যাঁ, সব আছে, সব আছে, রায়তা আছে, সালাদ আছে।
আচ্ছা, এর সাথেও কিন্তু পেয়ে যাবে রায়তা স্যালাড একদম ফ্রি, অনলি 99 না 100?
এটা 100।
100 মানে 100 দিতে হবে, এটা কিন্তু 1 টাকা ফেরত নিয়ে বাড়ি যেতে পারবে না।
আর 30 টাকা বেশি দিলে আনলিমিটেড, যতবার চাইবে ততবার দেবো।
হ্যাঁ, 30 টাকা যদি দেওয়া হয় এক্সট্রা তাহলে যতবার। আচ্ছা, চিকেনও চাইলে আনলিমিটেড দেওয়া হবে?
চিকেন এক্সট্রা কস্টিং আছে আমাদের, মাটন কষা আছে, চিকেন কষা আছে, বিরিয়ানি চিকেন আছে। বিরিয়ানি
না, আমি যদি 130 টাকা দিয়ে বলি আমি চিকেন আরো নেবো,
একটা চিকেন আমাদের 40 টাকা।
আচ্ছা মানে ফ্রিতে হবে না? না
না ম্যাডাম, আর আমাদের তো, আমাদের যদি না বাঁচে তো কোথা থেকে দেবো বলুন?
ফ্রিতে হবে, ফ্রিতে আর হলো না, তাহলে চিকেনটা হবে।
এই 100 টাকায় আছে আমাদের একটা 130 গ্রামের সাইজ আছে চিকেনের,
চিকেন 130 গ্রাম আছে, দেখি তাহলে একবার 130 গ্রাম হবে কিনা।
130 গ্রাম একদম 100%। আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি এখান থেকে একটা।
আচ্ছা দেখান তো দেখি। বলছি মটন বিরিয়ানি চিকেন বিরিয়ানি কি একসাথেই তৈরি হয় একই হাঁড়িতে?
হ্যাঁ ম্যাডাম, হ্যাঁ হ্যাঁ।
আপনাদের একটা হাঁড়িতে কত প্লেট বিরিয়ানি হয়
কখনো কোনো বলা যায় না, কখনো 80 প্লেট, কখনো 70 প্লেট, হ্যাঁ যেরকম বাজার থাকে।
যখন যেমন? আর আপনাদের কিরকম বিরিয়ানি সেল হয় ডেলি?
এই তো একটা এখানে আছে, একটা ওই দেখুন একটা খালি হয়ে যায়। কটা বাজে টাইমটা দেখে নিন।
ওটা তো এখন 2টো বাজে, তার মধ্যে অলরেডি একটা খালি হয়ে গিয়ে কিন্তু এটা সেকেন্ড বিরিয়ানির মানে হাঁড়ি খোলা হলো জাস্ট। এখনো এটা এখান থেকে সেল হয়নি, মানে আমরাই প্রথম কাস্টমার এই হাঁড়ির, নতুন যে হাঁড়িটা এসেছে। তাছাড়া আর কটা মানে আপনাদের বিক্রি হয় ডেলি মোটামুটি?
বাজার দেখুন, বাজারের উপরে কখনো আপনার 4 হাঁড়ি, কখনো 3 হাঁড়ি, এমনি 4-5 তো ফিক্স আছে। সানডেতে 5 হাঁড়ি, 6 হাজার, 6 হাঁড়ি, 7 হাজার এরকম হয়ে যায়। আবার অর্ডারও থাকে আমাদের।
যখন যেরকম মানে মোটামুটি দাদাদের দোকানে কিন্তু বিরিয়ানি ওলাতে মানে তোমাদের মোটামুটি 5 থেকে 6 হাঁড়ি কিন্তু ডেলি সেল হয়।
হ্যাঁ, যখন যেরকম। এই দেখুন, এটা রান বিরিয়ানি, মাটন,
এটা কি বিরিয়ানি?
মাটনের রান বিরিয়ানি 700 টাকায় দুজন খাবে।
রান বিরিয়ানি মানে 700 টাকায় দুজন,
দুটো ডিম, একটা 600 গ্রামের রান, 600 গ্রাম,
600 গ্রামের মাটন 700 টাকায়।
600 গ্রামের মাটন, দুজন আনলিমিটেড রাইস, দুটো ডিম, দুটো ক্যাম্পা কোলা, মাত্র 699 টাকা। কোল্ড ড্রিঙ্কস সব থাকবে।
আপনাদের এখানে কি মটন 500 টাকা কিলো নাকি?
কোনটা?
মটনের কিলো কি 500 টাকা?
780 টাকা কেজি।
তাহলে দিচ্ছেন কি করে এটা 600 গ্রাম?
এই 500 গ্রামের দাম 350 টাকা। এবার দুটো রাইস, এখন নতুন নতুন কাস্টমার, রান বিরিয়ানি নতুন লঞ্চ করেছি আমরা।
আচ্ছা,
আর এইসব তো আগে ছিল, তাই একটু এখন কম নিচ্ছি, পরে আবার দাম বাড়ানো যাবে।
মানে দাম বাড়িয়ে দেবেন?
এটা এখন ঠিক করা হয়নি, যখন মানে যেরকম বুঝতে যদি প্রফিট থাকলে বাড়াবো না, যদি হিউজ কোয়ান্টিটিতে যদি সেল হয় তাহলে আমাদের মাটনের রেট কমে যাবে।
হ্যাঁ,
এটা 780 টাকা নিচ্ছে, ও 730 টাকা করে দেবে, 720 টাকা করে দেবে। এটা এই জন্য এই নতুন এটা লাঞ্চ হচ্ছে।
এটা একটা নতুন আইটেম আছে, পুরো 600 গ্রাম।
একদম 600 গ্রাম হবে, 600 গ্রাম।
সাইজটা খালি তোমরা দেখো,
দেখুন রিয়াজি।
পুরো রেয়াজি, মানে মারাত্মক। মানে কিভাবে দিচ্ছে আমরা নিজেরাই বুঝতে পারছি না, এত কম দামে কিভাবে পসিবল হচ্ছে এটা। আর এখন দিদির দোকান থেকে আমরা নিয়ে নিয়েছি কম্বো, যেখানে আছে ফ্রাইড রাইস আর তার সাথে আছে চিলি চিকেন, আর তার সাথে এখানে আছে কিন্তু স্যালাড। স্যালাড তোমরা চাইলে আরো নিতেই পারো, আমি অল্প করেই জাস্ট নিয়েছি। এটার প্রাইস আছে অনলি 70 রুপিস। এত কম প্রাইসে এত ভালো খাবার মানে তোমরা অন্য কোথাও পাবে কিনা আমি জানি না। আর এখানে কিন্তু রাইসের কোয়ান্টিটি অনেকটা আছে, তোমরা জাস্ট দেখতেই পাচ্ছ কতটা কোয়ান্টিটি রাইস আছে। আর তার সাথে এখানে চিকেনের সাইজগুলো জাস্ট তোমরা একবার দেখে নাও, পিসটা এরকম সাইজের কিন্তু চিকেনের পিস আছে, ভীষণ গরম, মানে আমার ধরতেই প্রবলেম হচ্ছে। আর তার সাথে আছে এতটা পরিমাণে গ্রেভি, এটার কিন্তু দাম আবার বলছি অনলি 70 রুপিস। তো চলো এবার খেয়ে দেখাই যে অ্যাকচুয়ালি এটা খেতে কিরকম। রাইসটা কিন্তু একদম নর্মাল, এর মধ্যে একদম ছোট ছোট চপ করে দেওয়া আছে গাজর, আর তার সাথে কিছু বিনস দেওয়া আছে, আর এর মধ্যে কিন্তু গোলমরিচ গুঁড়োর একটা ভালো ফ্লেভার আছে, এটার জন্য কিন্তু ভালো লাগছে রাইসটা। আর চিলি চিকেনটা দেখি, খাট্টা মিঠা আছে না, ঠিক একই রকম চিলি চিকেনটা কিন্তু একটু খাট্টা মিঠা, টক টক মিষ্টি মিষ্টি। আর পুরোটাই এটা কিন্তু সসের কালার, এখানে কোনো রকম কিচ্ছু ফালতু কালার ইউজ নেই, যেই কালারটা আছে পুরোটাই জাস্ট টমেটো কেচাপ। আর এখানে টমেটো কেচাপ কিসের ইউজ করছে তোমরা নিজেরাই দেখেছো যে কিষানের ইউজ করা হয়। আর এর সাথে এরকম বড় বড় করে পেঁয়াজ আছে, আর তার সাথে আছে ক্যাপসিকাম, অন্য কিচ্ছু কিন্তু এখানে দেওয়া নেই। চিলি চিকেন দিয়ে রাইসটা একবার ট্রাই করে দেখি কিরকম।
বেশ ভালো খেতে, টেস্টি। তোমরা এসে একবার এই কম্বোটা ট্রাই করো।